ইফতার আমাদের জন্য কোনো পার্টির নাম না, ইফতার আমাদের জন্য কোনো রাজনৈতিক অনুষ্ঠান না, এমনকি ইফতার আমাদের জন্য কোনো মোল্লা মুন্সির জন্য এটা কোনো দোয়ার মাহফিলও না। ইফতার হচ্ছে একটা ইবাদত। এই ইবাদত কেবলমাত্র মুসলমানদের জন্য, মুসলমানদের জন্য এইটা। গুলি এখন ইফতার পার্টি, আমাদের ইফতারের এইগুলো কোনো ইবাদত নাই, আমাদের ইফতার পার্টি। রোজা থাকুক বা না থাকুক, ভিআইপিদেরকে নিয়ে ইফতার, অমুকদেরকে তুমুকদেরকে নিয়ে ইফতার চলতেছে। এমনকি বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুক, হিন্দুদের উদ্যোগে ইফতার হয় অথবা মুসলমানদের উদ্যোগে হিন্দুদেরকে ইফতারে দাওয়াত দেওয়া হয়। কথাটা শুনতে খারাপ লাগবে, কথাটার মধ্যে একটু রাজনৈতিক গন্ধ আছে মনে হবে, কিন্তু প্রিয় ভাইয়েরা, আমাদের ইফতার হচ্ছে আমাদের জন্য ধর্মীয় একটা ইবাদত। ইফতার আমাদের জন্য কোনো পার্টির নাম না, ইফতার আমাদের জন্য কোনো রাজনৈতিক অনুষ্ঠান না, এমনকি ইফতার আমাদের জন্য কোনো মোল্লা মুন্সির জন্য এটা কোনো দোয়ার মাহফিলও না। ইফতার হচ্ছে একটা ইবাদত। এই ইবাদত কেবলমাত্র মুসলমানদের জন্য, মুসলমানদের জন্য এইটা। এটা আমাদের একটা রব্বুল আলামিনের সাথে কানেক্টিভিটির সম্পর্ক। সালাত যেরকম ইবাদত, আপনি বলতেছেন আসো জুম্মার দিন আমাদের মসজিদ উদ্বোধন হবে, এই এলাকায় হিন্দু লিডারও আছে, খ্রিস্টান লিডারও আছে, মাতব্বর আছে, কমিশনার আছে, যেহেতু জুমার দিন আনুষ্ঠানিকভাবে মসজিদ কোনো একটা উদ্বোধন হবে অথবা কোনো একটা ফ্লোর উদ্বোধন হবে, এসি লাগানো হয়েছে উদ্বোধন হবে, অথবা হিন্দুদেরকেও দাওয়াত দেন, দিয়ে একদিন নামাজ পড়ান, পড়বে নামাজ? বলবে কোন কে, এটা মুসলমানদের ইবাদত, এর মধ্যে কোনোভাবে যাওয়া যাইতো না, আসবে নাকি? তাইলে যেইখানে আসা যায় না, সেই মুসলমানরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর বিধান পূর্ণাঙ্গভাবে পালন করার পরে ইফতার পার্টি আপনি নাম দিয়েছেন, সেই পার্টিতে হিন্দু, বিধর্মী, বেরোজদার সবাইরে দাওয়াত দিয়ে এটারে পার্টি বানাইছেন। শরীয়তে কঠিন নিষেধ আছে, ইফতার কোনো পার্টি না কখনো। প্রিয় ভাইরা, এই কথাটা বলবেন না। আমাদের সমাজকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করুক, আমাদের দিনকে বোঝার মতো আমাদেরকে তৌফিক দান করুন। আমরা আমাদের লিবারেল হতে যাই, আমরা লিবারেল হচ্ছি, আমরা মনে করছি আল্লাহ আমাদেরকে যতটুকু লিবারেল করেছেন, যতটুকু আমাদের জন্য উদার করেছেন, এই উদারতায় আমাদের মন ভরে নাই, আমরা ইসলাম ধর্মকে আরো লিবারেল বানাইতে যাইতেছি। এইটার মধ্যে যদি যান তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সাবধান করেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। তোমাদের মধ্যে এইটা কি বেশি বুঝেছো নাকি যে তোমাদের মধ্যে এই বিধানের কতকগুলা বিধান তুমি আল্লাহর ইচ্ছা মতো মানবা আর কতকগুলা বিধান তোমার নিজের ইচ্ছা মতো মানবা? এই রকম সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন ভয়ঙ্করভাবে আমাদেরকে সতর্ক করেছেন।